আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইটির প্রথম অধ্যায় সমাজ বিবর্তনের ইতিহাস সৃজনশীল প্রশ্নের উত্তর ক্লাসটিতে আমরা আজকের প্রথম যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে এই সম্পূর্ণ সৃজনশীলটি সমাধান করব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো এবং এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করতে পারো। প্রথম প্রশ্ন, পোড়াবাড়ি কিসের জন্য বিখ্যাত? সেই সাথে আমরা উত্তরগুলো এক নজরে দেখে নেব। ক, পোড়াবাড়ি চমচমের জন্য বিখ্যাত। প্রশ্ন খ, আদিম মানুষ দলবদ্ধ হয়ে বসবাস করত কেন? খয়ের উত্তরটি হবে খাদ্য সংগ্রহ ও হিংস্র প্রাণীর আক্রমণের হাত থেকে বাঁচার জন্য আদিম মানুষ দলবদ্ধ হয়ে বসবাস করত। আদিম মানুষ ছিল প্রকৃতির উপর নির্ভরশীল। প্রকৃতি থেকে তাদের আহার সংগ্রহ করতে হতো। প্রকৃতি ছিল তাদের বাসস্থান, তাই তারা নিরাপত্তাহীনতায় ভুগত। এ সময় তারা উপলব্ধি করতে পারে যে প্রকৃতির বিরুদ্ধে একা সংগ্রাম করে বেঁচে থাকা অসম্ভব। এ অবস্থার প্রতিরোধে মানুষ সংঘবদ্ধ হতে থাকে এবং দলবদ্ধ হয়ে বসবাস শুরু করতে থাকে। প্রশ্ন গ, উদ্দীপকের এক নং চিত্রটি কোন সমাজের ইঙ্গিত বহন করছে তা ব্যাখ্যা করতে বলেছে। তাহলে উত্তরটি তোমরা এখান থেকে লিখবে, উদ্দীপকে এক নং চিত্রটি শিকার ও খাদ্য সংগ্রহ ভিত্তিক সমাজের ইঙ্গিত বহন করছে। শিকার ও খাদ্য সংগ্রহ ভিত্তিক সমাজ হচ্ছে মানব সমাজের আদিমতম রূপ। এ সমাজের মানুষের স্থায়ী কোনো ঘরবাড়ি ছিল না, তারা গুহা ও জঙ্গলে বসবাস করত। এ সময় মেয়েরা জঙ্গল থেকে ফলমূল সংগ্রহ করত এবং পুরুষরা শিকার করত। উদ্দীপকে এক নং চিত্রটিতে খাঁজ কাটা বল্লম হাতে একজন মানুষকে দেখা যাচ্ছে। এতে বোঝা যায় চিত্রটি শিকার ও খাদ্য সংগ্রহ ভিত্তিক সমাজের ইঙ্গিত বহন করছে। কেননা শিকারের জন্য মানুষ আদিম মানুষরা পাথর দিয়ে কিছু হাতিয়ার তৈরি করা শিখেছিল। তাদের হাতিয়ার ছিল খাঁজকাটা বল্লম, মাছ ধরা হারপুন এবং হাড়ের সুই ইত্যাদি। তাই নিশ্চিতভাবে বলা যায় উদ্দীপকের এক চিত্রে ক্ষেত্রে আদিম শিকার ও খাদ্য সংগ্রহ ভিত্তিক সমাজের বৈশিষ্ট্য সহজেই অনুমেয় বা অনুমান করা সম্ভব। প্রশ্ন ঘ, দুই নং চিত্রে ইঙ্গিতকারী সমাজের উদ্ভাবক মেয়েরাই বক্তব্যটি মূল্যায়ন করো। এ পর্যায়ে আমরা ঘ নম্বর প্রশ্নের উত্তরটি দেখে নিব। উদ্দীপকের দুই নং চিত্রটি উদ্যান কৃষি ভিত্তিক সমাজের ইঙ্গিত বহন করে, যার উদ্ভাবন করেছে মেয়েরাই। খাদ্য সংগ্রহকারী ও শিকারী মানুষ ধীরে ধীরে খাদ্য উৎপাদন করা শিখেছে। উদ্যান কৃষি ও পশুপালনকারী সমাজই প্রথম খাদ্য উৎপাদন শুরু করে। পাথরের তৈরি হাতিয়ার দিয়ে মাটি খুঁড়ে মানুষ বীজ বুনে শুরু করে চাষাবাদ। উদ্দীপকের চিত্র দুই এ মেয়েরা জমিতে কৃষিকাজ করছে। সমাজ বিজ্ঞানীরা বলেন, আদিমকালে কৃষি কাজের উদ্ভাবন ঘটে মেয়েদের হাতেই। একসময় তারা পরিকল্পিত চাষাবাদের চিন্তা করে। এজন্য তারা পাথর দিয়ে হাতিয়ার তৈরি করে মাটি খুঁড়ে বীজ বুনে চাষাবাদ শুরু করে।
পাথরের পাশাপাশি উদ্যান কৃষিভিত্তিক সমাজের কাঠের যন্ত্রপাতিও তৈরি হতো, আর এভাবে মেয়েরাই উদ্যান কৃষিভিত্তিক সমাজের জন্ম দিয়েছে। পরিশেষে বলা যায় যে উদ্যান কৃষিভিত্তিক সমাজের মেয়েরাই প্রথম চাষাবাদের সূচনা করে এবং এ সমাজ থেকেই খাদ্য উৎপাদন শুরু হয়। তাই প্রশ্নোত্তরটি বক্তব্য সঠিক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিও ক্লাসটিতে আমরা সমাজ বিবর্তনের ইতিহাসের সৃজনশীল প্রশ্নোত্তরগুলো দেখেছি। ভিডিও ক্লাসটি কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না যেন। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।